একটি ছেলে একটি মেয়েকে প্রচুর পরিমাণে ভালোবাসত, কিন্তু মেয়েটি ছেলেটিকে প্রচুর পরিমাণে ভালোবাসত। তাদের মধ্যে এমন একটা আবেগ সৃষ্টি হয়েছিল যে একজন আরেকজনকে ছাড়া থাকতে পারতো না, এমন আবেগ সৃষ্টি হয়েছিল। তাদের মধ্যে উনত্রিশ মাস রিলেশন চলছিল। উনত্রিশ মাসের মধ্যে যত বিপদ আসতো তারা একই সাথে ফাড়ে দিত। কিন্তু উনত্রিশ মাস রিলেশন চলার পর ছেলেটা এমন এক পর্যায়ে একটা বিপদের মধ্যে পড়ে, তার খবর পেয়ে মেয়েটা অন্য একজন ছেলের সাথে রিলেশন করা শুরু করে দেয়। কিন্তু ছেলেটা এক পর্যায়ে ফিরে এসে দেখে ওই মেয়েটা অন্য একজন ছেলের সাথে রিলেশন করতেছে। সে মনে মনে বলে, যে মানুষটা আমাকে ছাড়া থাকতে পারতো না, আজকে সেই মানুষটা অন্য একজনের সাথে রিলেশন করতেছে। এ বলে ছেলেটা নিস্তব্ধ হয়ে যায়। তখন কয়েকদিন যাবো ছেলেটা মেয়েটার প্রতি আর খেয়াল রাখে না। তখন এক পর্যায়ে তার কানে খবর পৌঁছায়, ওই ছেলেটাও তাকে ধরে রাখতে পারে নাই, কারণ মেয়েটা টাকার প্রতি অনেক আসক্ত ছিল। সে জীবন এমন একজন ব্যক্তিকে খুঁজে পাইছিল, সে মনে করেছিল তার অনেক টাকা পয়সা ছিল। কিন্তু সে এক পর্যায়ে ছেলেটিকে বিয়ে করে নেয়। আর বিয়ে করে যখন ছেলেটা মেয়েটিকে বাড়ি নিয়ে যায়, কয়েক মাস পর মেয়েটি বুঝতে পারল, আমি জীবন অনেকজনকে ঠকাইছি, কিন্তু আজকে আমি নিজেই ঠকে গেলাম। আসলে বাস্তব জীবনে কেউ কাউকে ঠকিয়ে কখনো সুখী হতে পারে না।